হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সকালবেলায় উঠেই বেরিয়ে পড়েছি চা খেতে। তো ওর চা খায় লিকার চা, আমি খাই দুধ চা। আর যার কাছে চা খাই বেচারা আজকে তার যে দোকান বন্ধ একদম মাথাতেই ছিল না। সে যাই হোক কোনো রকমের একজনের কাছে অন্য কারোর কাছে চা খেয়ে তো যখন লেক মার্কেটের দিকে যাচ্ছি দেখছি এই গাছটা দেখো কি সুন্দর ছোট ছোট এঁচোড় হয়েছে, দেখতে কি সুন্দর লাগছে। তারপর লেক মার্কেটে গিয়ে তো পুরো চোখ একদম পুরো রঙিন হয়ে গেছে, চারিদিকে রং রং আর রং। বোঝা যাচ্ছে বসন্ত উৎসব খুব কাছেই, একদম কড়ায় দোরগোড়ায় কড়া নাড়ছে। যাই হোক, আমরাও কিছু রংপত্র কিনলাম। জানো তো একটা ভিডিও নিয়েছিলাম, সেই ভিডিওটা তারপরে দেখলাম আমি মানে এটাই অন করিনি। আর এইগুলো ওই বাজার থেকে এনেছিলাম, আলু, পেঁয়াজ, টমেটো, কিছু স্ন্যাক্স কালকে লাগবে। তারপরে এই চাটনি হবে বলে আমসত্ত্ব, কিশমিশ, খেজুর, টমেটোর চাটনি হবে। আর মশলাপাতি সব রেডি থাকবে। আর কিনলাম এই আবির। আমরা আবির দিয়েই খেলি প্রত্যেক বছর, আমরা কোনো রং ঠং ইউজ করি না। আর ওই আবির ঠাবির দিয়ে রং খেলা হয়ে, রং খেলার পর আমরা স্নান টান করে তারপর নিজেদের মতো আনন্দ করতে বসে পড়ি। আর এই দুধ ফুদগুলো জাল দিয়ে নিলাম। দুধটা জাল দিয়ে দিলাম কারণ বিকেলে চা খাবো, কাল ভোরবেলা চা খাবো। আর এই এদিকে টমেটো কেটে রেখেছি, বেগুনে নুন হলুদ মাখিয়ে রেখেছি, ভাজবো। ডালটা চট করে সম্বার দিয়ে নিলাম। আলুও কাটা রয়েছে, বাঁধাকপি করব বলে। তো আলুটা আগে ভেজে নিলাম, তারপরে বেগুনটা ভেজেছিলাম। বেগুন ভাজার ইয়ে নিতে ভুলে গেছি, তখন আর তাড়াহুড়োয় মনে পড়েনি। আর সাথে ভাত তো থাকবেই। তো আজকের মেনু ছিল ডাল, বাঁধাকপির তরকারি, ঝুড়ো আলু ভাজা আর ভাত। আর কি, আজকের মতো যাই, কাল আবার আসবো আবার একটা বড় ব্লগ নিয়ে। Tata, please subscribe.